স্বাগতম বন্ধুরা নতুন ভিডিওতে। বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের এই জমিটার আজকে এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন বয়স হচ্ছে 20 দিন। তো বন্ধুরা আমরা কিন্তু 20 দিন বয়সে এই জমিটাতে আজকে আমরা যে সারগুলো প্রয়োগ করেছি সেটা হচ্ছে ইউরিয়া, আর সাথে কিন্তু আমরা জিপসাম, সালফার, ম্যাগনেসিয়াম, এছাড়াও সলুবর বোরন, তার সাথে হিউমিক অ্যাসিড বা হিউমিক কিং যেটাকে বলা হয়, এবং এর সাথে কিন্তু আমরা দস্তা সার একত্র করে কিন্তু আমরা একসাথে প্রয়োগ করেছি। তো এর পরবর্তীতে কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে মই দিয়ে দিচ্ছি আমাদের জমিটাতে। তো মই দেওয়ার কিছু উপকারিতা রয়েছে বন্ধুরা। আপনারা যদি বিশেষ করে একটু বেশি বয়সের চারা রোপণ করে থাকেন জমিতে, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে খুব দ্রুত অল্প বয়সে কিন্তু থোর এসে যায় বা ফুলে যায়। তো সেক্ষেত্রে যদি আপনি এই আপনার জমিতে মইটা দিয়ে দেন তাহলে বন্ধুরা কিছুদিন পরে দেখবেন যে প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা যদি শেষ চাষে ডিএপি সারটা প্রয়োগ না করেন তাহলে কিন্তু এই ডিএপি সারটা অবশ্যই মই দেওয়ার পূর্বে প্রয়োগ করে নেবেন। সাথে ইউরিয়া এবং জিপসাম অবশ্যই প্রয়োগ করে নিতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে যেই অনুখাদ্যগুলো আমি কিছুক্ষণ আগে দেখালাম এগুলো প্রয়োগ করার পরে আপনার জমিতে মোটামুটি 2 ইঞ্চি পরিমাণ পানি ধরে রেখে তারপর এইভাবে সব জায়গায় সম্পূর্ণভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে টেনে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্ট এই জমিতে কিন্তু প্রতি বছরই আমরা এভাবে মই দিয়ে থাকি। আমরা কিন্তু আজকে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করেছি এই জমিটাতে। তো মই দেওয়ার কারণে যেটা হয় সেটা হচ্ছে আপনার এই জমিটার যে ধানগুলো রয়েছে সেগুলো কিন্তু পানির নিচে একবার করে চলে যায়। এই গাছের সাথে যে যদি কোনো ধরনের পোকামাকড় থাকে সেগুলো কিন্তু এই মইয়ের নিচে পড়ে অনেক পোকাই মারা যায়। তো এর জন্য এর যথেষ্ট উপকারিতা রয়েছে এবং নতুন করে কুশি গজানোর জন্য মইটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো আপনারা অবশ্যই 18 থেকে 22 দিনের মধ্যে আপনার জমিতে অবশ্যই একটি মই দিয়ে দেবেন। আর মই দেওয়ার কোনো ক্ষতি নেই বন্ধুরা। একটা মই দেওয়ার ফলে আপনার ধানের জমি গাছের ছোপাগুলো আরও অনেকাংশে বৃদ্ধি পাবে এবং ফলন বৃদ্ধির জন্য এই মইটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা আমাদের এই জমিটার পুরাটাই কিন্তু এই প্রজেক্টের এই পাশে দেখতে পাচ্ছেন, এটাতেও কিন্তু আজকে মই দেওয়া হয়েছে। দেখুন এগুলো কিন্তু মই দেওয়া হয়েছে এইখানে, এই সাইডে মই দেওয়া হয়েছে অলরেডি, আর এখানে মই চলছে।
তো এভাবে আপনারা একটা ময়ের উপরে একটি ভারী কিছু, কলা গাছ হতে পারে বা অন্যান্য যে কোনো ভারী একটা জিনিস দিয়ে সম্পূর্ণ জমিতে এভাবে মইটা দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমরা এই ভিডিওতে যেই সার এবং অনুখাদ্যগুলোর কথা বললাম, এগুলো যদি ঠিকঠাক মতো আপনারা প্রয়োগ করে মইটা দিতে পারেন, তাহলে মোটামুটি 7 দিনের মধ্যে আপনার জমির ধানের পাশকাঠি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনি আশানুরূপ ফলন পাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের এই ছোট ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ আপনাদের কাছে রেখে আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই বাই।